আয়াত ৬৫।
يا أهل الكتاب لم تحاجون في إبراهيم وما أنزلت التوراة والإنجيل إلا من بعده أفلا تعقلون।
অনুবাদ: হে আহলে কিতাবগণ, ইব্রাহিম সম্বন্ধে কেন তোমরা তর্ক করো? অথচ তাওরাত ও ইনজিল তো তার পরেই নাজিল হয়েছিল। সুতরাং তোমরা কি বোঝো না?
তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এ আয়াতে ইব্রাহিম আলাইহিসসালাম সম্পর্কে আহলে কিতাবদের বিবাদ বিসম্বাদের বিষয়টি বর্ণিত হয়নি। তবে অন্য স্থানে সেটি এভাবে বিবৃত হয়েছে যে ইব্রাহিম আলাইহিসসালাম সম্পর্কে তাদের ঝগড়ার কারণ হচ্ছে প্রত্যেকেই তাকে তাদের দলে ভিড়ানোর চেষ্টা করছে। ইহুদিরা বলে যে ইব্রাহিম ইহুদি ছিলেন, আর নাসারারা বলে যে তিনি নাসরানি ছিলেন। এর প্রমাণ আল্লাহ বাণী, তোমরা কি বলো যে অবশ্যই ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশধরগণ ইহুদি বা নাসারা ছিল? বলুন, তোমরা কি বেশি জানো না আল্লাহ? সূরা আল বাকারা ১৪০।
তবে পরবর্তী ৬৭ নং আয়াতে আল্লাহ তাআলা আহলে কিতাবদের বিবাদের বিষয়টির দিকে ইঙ্গিত দিয়েছেন, কারণ সেখানে বলা হয়েছে ইব্রাহিম ইয়াহুদিও ছিলেন না, নাসারাও ছিলেন না।
হাদিসে এসেছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার মতে নাজরানের নাসারা ও মদিনার ইহুদি সর্দাররা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একত্রিত হয়ে বিবাদে লিপ্ত হল। ইহুদিরা বলতে লাগল যে ইব্রাহিম ইহুদি ছিলেন, আর নাসারারা বলতে লাগল যে ইব্রাহিম আলাইহিসসালাম নাসরানি ছিলেন। তখন আল্লাহ তাআলা আলোচ্য আয়াত নাজিল করে জানিয়ে দিলেন যে তোমাদের কি হলো যে একটি প্রকাশ্য বিষয়কে ভিন্নরূপ দিচ্ছ? তাওরাত ও ইনজিল তো ইব্রাহিম আলাইহিসসালামের পরে নাজিল হয়েছে, আর সেই কিতাবদ্বয়ের নাজিলের পরে ইহুদিবাদ ও খ্রিস্টানবাদ প্রতিষ্ঠিত হয়েছে। তাহলে ইব্রাহিম আলাইহিসসালাম কিভাবে ইহুদি বা নাসারা হতে পারে? তাবারি আত-তাফসিরুস সহিহ।